WhatsApp আমরা সবাই ইউজ করি বন্ধুরা, কিন্তু হোয়াটসঅ্যাপের স্টোরেজ খুব তাড়াতাড়ি আমাদের ফুল হয়ে যায়। কিভাবে এই স্টোরেজকে আপনি ম্যানেজ করবেন, চলুন এই ভিডিওতে আজ আপনাকে স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি। আপনি এক সেকেন্ডও এই ভিডিওটি স্কিপ করবেন না, তা না হলে আপনি বুঝতে পারবেন না। আপনাকে দুটি স্টেপে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের স্টোরেজকে ম্যানেজ করতে পারবেন। তো চলুন দেখে নিই এই সেটিংগুলো। এর জন্য বন্ধুরা প্রথমে আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে খুলে নিতে হবে। আমি এই হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে খুলে নিলাম। খুলে নেওয়ার পর আপনি দেখতে পাবেন এই কর্নারে তিনটি ডট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন সেটিংয়ে ক্লিক করবেন। তারপর আপনি এভাবে একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরেই দেখতে পাবেন আপনি একটা সেটিং ম্যানেজ স্টোরেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইভাবে চলে আসবেন। আপনার স্টোরেজ কতটা খালি আছে, কতটা পূর্ণ আছে সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমার অনেকটাই খালি আছে, কিন্তু আপনার ক্ষেত্রে এটা ফুলও হয়ে থাকতে পারে। তারপর আপনি আর একটা সেটিংয়ে আসবেন, কিভাবে ম্যানেজ করবেন সময় দিয়ে। এই দেখেন এখানে টার্ন অন ডিসপিয়ারিং মেসেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন ডিফল্ট মেসেজ টাইম, এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনার দেওয়া আছে 24 ঘন্টা, 7 দিন, 90 দিন। অর্থাৎ এখানে বোঝাতে চাইছে আপনি এই মেসেজগুলো আপনার মোবাইলে কত দিন পর্যন্ত রাখতে চাইবেন। আপনাকে তিনটি অপশন দেওয়া আছে, 24 hours, 7 days and 90 days. তো আপনি ইচ্ছা করলে সে 90 দিনেও রাখতে পারেন আপনার সুবিধা মতো, কিংবা 7 দিনেও করে রাখতে পারেন। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার কেমন মেসেজ আসছে, কি কতদিন রাখা ঠিক হবে কি হবে না, সেটা আপনার উপর নির্ভর করছে। তো এটা ছিল একটা অফ সেটিং। এরপর আমি ব্যাক করে চলে এলাম। এরপর আপনাকে আর একটা সেটিংয়ের মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনি স্টোরেজটাকে ম্যানেজ বা খালি রাখতে পারবেন। এইভাবে আপনার হোয়াটসঅ্যাপটা খুলে থাকবে। এর মধ্যে এবার যার মেসেজ, চ্যাট, ভয়েস, ভিডিও বেশি আসে সেই হোয়াটসঅ্যাপের উপরে একটা ক্লিক করবেন। ধরুন আমার এই গ্রুপে অনেক মেসেজ, চ্যাট আছে, তো এর উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই ত্রিপল বিন্দু যে আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর মোর অপশান আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন ক্লিয়ার চ্যাট, দেখতে পাচ্ছেন? এখানে যখনই ক্লিক করবেন আপনি এই গ্রুপের সমস্ত চ্যাট, ভিডিও যা কিছু আছে সব ক্লিয়ার করে নিতে পারবেন। তো এটা ছিল 2 নম্বর সেটিং। এইভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের স্টোরেজকে ম্যানেজ করে নিতে পারবেন ইচ্ছা মতো। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন।